দেখো স্টুডেন্ট, আবার চলে এসেছি ক্লাস টেনের একটা নতুন টপিক নিয়ে, সেটা হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, বাঁ হাতের কাজ দেখবো। আমরা এর আগের দিন দেখেছিলাম দক্ষিণ হস্ত মুষ্টি সূত্র ডান হাতের কাজ, তাই তো? এবারে আমরা দেখব ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম বাম হাতের কাজ। তো এটা দিয়ে আমাদের কি করতে হবে যে আমাদের এটা মানে হচ্ছে যে আমাদের তিনটে আঙুলের কাজ রয়েছে, তর্জনী, মধ্যমা আর বৃদ্ধাঙ্গুলি। এটাকে ফার্স্ট আমাদের সমকোণে রাখতে হবে, মানে এইভাবে দেখো সমকোণ কি করে হলো আমাদের এইটা আর এইটা, দেখো তো এটা নাইনটি ডিগ্রি আছে কি না, ভালো করে দেখো, এইটা আর এইটা নাইনটি ডিগ্রি আছে। তর্জনী আর মধ্যমাকে নাইনটি ডিগ্রি থাকতে হবে, এইটা আর এইটা নাইনটি ডিগ্রি আছে আছে। তাহলে দেখো এইভাবে তিনটে আঙুলকে পরস্পর নাইনটি ডিগ্রি বা সমকোণে রাখতে হবে। সমকোণে রেখে এদেরকে এগোতে থাকলে আমরা যেগুলো দেখতে পাবো, আমাদের এই তর্জনী যেটা আছে সেটা চৌম্বক ক্ষেত্রে অভিমুখ নির্দেশ করবে, আর আমাদের এই মধ্যমা যেটা আছে সেটা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করবে, আর আমাদের এইটা যেটা আছে সেটা হচ্ছে পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করবে, সে কোন দিকে যাচ্ছে সেই গতিটার অভিমুখ নির্দেশ করবে, ঠিক আছে? তাহলে এই তিনটে কাজ দেখো, এখানে আমি এঁকে রেখেছি জিনিসটা, এটা হচ্ছে আমাদের তর্জনী, এটা হচ্ছে আমাদের মধ্যমা, আর এটা হচ্ছে আমাদের বৃদ্ধাঙ্গুলি। এটা আমাদের পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে, এইটা আমাদের কি চুম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করবে, আর আমাদের এই মধ্যমা যেটা আছে সেটা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করবে, উপর থেকে নিচে যাচ্ছে কি নিচ থেকে উপরে যাচ্ছে সেটা নির্দেশ করবে। এটা আমাদের চুম্বক ক্ষেত্র কোন দিকে যাচ্ছে সেইটা, আর এটা আমাদের নির্দেশ করবে পরিবাহীর গতির অভিমুখ, ঠিক আছে? তাহলে আমি বলে দিই এটা কি কি নির্দেশ করবে, চুম্বক ক্ষেত্রের চুম্বক ক্ষেত্রের অভিমুখ। এটা আমাদের যেটা নির্দেশ করবে সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের অভিমুখ, আর বা দিক বলতে পারো, তোমাদের বইতে মনে দিক আছে তো দিকটা দিয়ে করাচ্ছে। আর আমাদের এই বৃদ্ধাঙ্গুলি যেটা আছে সেটা কি নির্দেশ করবে পরিবাহীর গতির অভিমুখ। ব্যাস, আমি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটা এতটাই ছিল। আশা করি তোমাদের এই টপিকটা কোনো জটিল টপিক তো নয়, কিন্তু আমি তাও বুঝিয়ে দিলাম এটা। চলতড়িতের চ্যাপ্টারে মোটামুটি আমাদের দক্ষিণ হস্ত মুষ্টি সূত্র, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম এগুলো হয়ে গেছে, ঠিক আছে? এরপরে আমি এর পরের দিন আরও কিছু যদি পারি অঙ্ক নিয়ে আসবো। চলো দেখা হচ্ছে পরের নেক্সট ক্লাসে। সবাই উপস্থিত থাকবে এবং সবাই ভালো থাকবে। আসছি, টাটা, বাই বাই।